আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এমডি জাহারুল ইসলাম। বর্তমানে আমি প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডার হিসাবে কাজ করি। আমি ওয়েস্ট বেঙ্গল, ভারত, নদিয়া জেলা থেকে বলছি। আমি অনলাইন মেডিকেল স্কুলের একজন স্টুডেন্ট। ভাইভা প্রেজেন্টেশন হিসাবে আজকে আমার বিষয় হলো নবজাতক জন্মানোর পর করণীয়, নবজাতকের শারীর পর্যবেক্ষণ ও জরুরি অবস্থাসমূহে আমাদের করণীয় কী। এই বিষয়ের পরে আমি সংক্ষিপ্ত আলোচনা করব যে নবজাতক হলো সদ্য ভূমিষ্ঠ বাচ্চা, সেটাকে আমরা নবজাতক হিসাবেই বলবো। এই নবজাতক যখন ভূমি স্পর্শ করলো, মায়ের গর্ভে থেকে যখন পৃথিবীতে আসার পরে ভূমি স্পর্শ করলো, তখন আমরা তার কিছু পরীক্ষা পর্যবেক্ষণ করে দেখব, যেটা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ এবং জরুরি। সর্বপ্রথম আমরা দেখব ওই নবজাতক বাচ্চাটির যে শারীরিক পর্যবেক্ষণ। শারীরিক পর্যবেক্ষণ দেখার আগে আমরা দেখব birth of history. Birth of history, তার জন্মের ইতিহাস, যে সে নর্মাল ডেলিভারি না সিজারিয়াশন না ফুল টার্ম বেবি না ফ্রি বেবি ইত্যাদি। তো ওই বেবিটা ইতিহাসটা দেখার পরে, বার্থ হিস্টোরি দেখার পরে আমরা ওই বাচ্চাটি সর্বপ্রথম আমরা তারকে বস্ত্রহীন করব। বস্ত্রহীন করার আগে আমাদেরকে দেখতে হবে যে আমরা যে জায়গায় আমরা বাচ্চাটি রাখবো তার মানে ওই স্থানের টেম্পারেচার, রুম টেম্পারেচার, স্বাভাবিকত্ব রুম টেম্পারেচারে এনে ওই বাচ্চাটিকে আমরা দেখব। কেননা যদি ওই নবজাতকটি খুবই ঠান্ডা জায়গায় রাখা হয় তাহলে হয়তো বা কোনো ধরনের সমস্যায় পড়তে হবে। তার জন্য আমাদেরকে এদিকে বহুলভাবে খেয়াল রাখতে হবে যে রুম টেম্পারেচার আমাদের জন্য অবশ্যই স্বাভাবিকত্ব রুম টেম্পারেচারে আমাদেরকে আনতে হবে। তারপরে আমরা ওয়ান এক্সামিনেশান করব। ওয়ান এক্সামিনেশান হলো এমন একটি এক্সামিনেশান যেটাকে আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশান বলি, যেটা রক্ত নেওয়া ছাড়া, কোনো ধরনের স্যাম্পল নেওয়া ছাড়া, এক্স রে এবং কোনো ধরনের ইসিজি ছাড়া, যেটা আমরা একজন দক্ষ ব্যক্তি, একজন দক্ষ চিকিৎসক তার হাত দ্বারা, পর্যবেক্ষণ দ্বারা, জ্ঞান দ্বারা, মেধা দ্বারা দেখে বলতে পারে, সেটাই হলো ওয়ান এক্সামিনেশান। অতএব আমরা বাচ্চাটির যখন বস্ত্রহীন করার পরে আমরা সর্বপ্রথম দেখব বডি টেম্পারেচার, তার স্বাভাবিক বডি টেম্পারেচার আছে কিনা। যদি স্বাভাবিক বডি টেম্পারেচার থাকে তাহলে সেটা আমাদের জন্য ভালো, না থাকলে অবশ্যই একটা জরুরি অবস্থা, তার জন্য আমাদেরকে ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। এই জরুরি একটা অবস্থা সৃষ্টি হলে তার জন্য আমাদেরকে বিকল্প ব্যবস্থা, যে একজন দক্ষ, যোগ্য, মেধা সম্পন্ন একজন ডাক্তারের কাছে, বিশেষজ্ঞ চিকিৎসার কাছে আমাদেরকে পাঠাতে হবে। দ্বিতীয় বিষয় হলো যে ওই বেবিটিকে দেখার জন্য, সদ্যজাত নবজাতককে দেখার জন্য আমাদেরকে সর্বপ্রথম দেখতে হবে তার বডি কালার, অ্যাপিয়ারেন্স। তার বডি কালার কী হওয়া উচিত? স্বাভাবিক কালার হলো পিঙ্ক কেস, যেটা সেন্ট্রালি বডির সেন্টারে পিঙ্ক কেস থাকবে। আর পেরিফেরাল যেটা সাইনোসিস, সাইনোসিস হলো নীলাভ বর্ণ, যেটা অক্সিজেনের মানে ঘাটতি এবং কার্বন ডাইঅক্সাইড তার দেহে বেশি থাকবে, এটাই হলো সাইনোসিস। তাই এই নীলাভ বর্ণ যদি হয় তাহলে স্বাভাবিক আছে কিনা সেটা আমরা দেখব। যদি বেশি হয়, যে সেন্ট্রাল যদি সেটা বেশি থাকে, সব জায়গায় যদি নীলাভ বর্ণ বেশি থাকে, তাহলে অবশ্যই আমরা এই জরুরি একটা অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থার জন্য আমরা একজন বিশেষজ্ঞ চিকিৎসার কাছে পাঠাবো, যেটা আমাদের জন্য জরুরি কর্তব্য। তারপরে সমস্ত শরীর যদি স্বাভাবিকত্ব হয় তাহলে আমাদের জন্য এটা ভালো, আর যদি স্বাভাবিকত্ব না থাকে তাহলে এটা আমাদের জন্য মারাত্মক জরুরি অবস্থা। এই অবস্থাটাকে কীভাবে কন্ট্রোলিং করতে হবে সেটা আমাদেরকে দেখতে হবে। বডি কালার দেখার পরে রেফারেন্স দেখা যখন হয়ে যাবে, তারপরে দ্বিতীয় একটি বিষয় দেখব, সেটা হলো heart beat per minute. Beat per minute, যে একজন সদ্যজাত নবজাতক বেবির যে হার্টবিট কত হওয়া উচিত, তার স্বাভাবিকত্ব হার্টবিট হওয়া 100 থেকে 160 বিট পার মিনিট, এটা নর্মাল। যদি এর বেশি হয় তাহলে এটা জরুরি অবস্থা। এই অবস্থায় আমাদের করণীয় কি? একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে পাঠানো। তো আমরা এটা দেখব কিভাবে? এটা দেখতে হবে আমাদের পালস রেট পর্যবেক্ষণ করে। পালস রেট কোথায় দেখা হয়, কিভাবে দেখা হয়? যেটা আমরা জানি যে কাঁটাযুক্ত ঘড়ি থাকতে হবে এবং আমাদের যে এলবো জয়েন্ট আছে, সেই এলবো জয়েন্টের যে ব্যাক, তার পেছনের সাইড, এই সাইডেই আমাদের একটা ব্রেকিয়াল আর্টারি আছে, সেই আর্টারির পরে আমরা হাত দিয়ে এটা স্বাভাবিকভাবে পর্যবেক্ষণ করতে পারবো। এই পর্যবেক্ষণের মাধ্যমেই আমরা বুঝতে পারবো যে তার হার্টবিট স্বাভাবিকত্ব আছে। যদি অস্বাভাবিকত্ব কিছু দেখা যায় তাহলে অবশ্যই আমরা বিশেষজ্ঞ চিকিৎসার কাছে পাঠিয়ে দেবো। দ্বিতীয় কথা হলো আমরা 3 নম্বর দেখব রেসপিরেটরি রেট। এটা দেখার সহজ একটা পদ্ধতি হলো বাচ্চাটাকে সোজাভাবে শুয়ে দিয়ে তার বুকের ওঠানামাটা যদি আমরা দেখি, সেখান থেকেও আমরা হার্টবিট পর্যবেক্ষণ করতে পারবো। এছাড়াও আমরা আরও তৃতীয় চতুর্থ নম্বর তার স্কিন দেখব, তার স্কিনের মধ্যে কোনো ধরনের ক্ষত আছে কি না, কোনো ধরনের টর্চারিং আছে কি না, অস্বাভাবিকতা আছে কি না সেটা দেখব, এবং তার জন্মগত কোনো ত্রুটি আছে কি না সেটা দেখব। যদি এই ধরনের কোনো অস্বাভাবিকতা পাওয়া যায়, জরুরি অবস্থা, সেটা আমরা একজন বিশেষজ্ঞ চিকিৎসার কাছে পাঠাবো। জন্মগত ত্রুটি অনেক ব্যক্তির কান কাটা হতে পারে, নাক কাটা হতে পারে, পায়খানা প্রস্রাবের রাস্তা ঠিক আছে কিনা ইত্যাদি, এই বিষয়ে দেখে আমাদেরকে পর্যবেক্ষণ করে সে অনুযায়ী আমাদের কে ট্রিটমেন্ট দিতে হবে, বড় বিশেষজ্ঞ চিকিৎসার কাছে পাঠাতে হবে। জরুরি অবস্থা কখনোই আমরা as a primary health care provider হিসেবে কখনোই আমরা চিকিৎসা দিতে পারি না। সেটা আমাদের বিশেষজ্ঞ ব্যক্তিরাই এই ব্যাপারে বিচক্ষণ মেধাবী, তাদের কাছে পাঠানি আমাদের জন্য করণীয় এবং এটা দায়িত্ব কর্তব্য বলে আমরা মনে করি। আসসালামু আলাইকুম। এই পর্যন্ত আমি আজকে আমার VIVA শেষ করলাম, যদিও টাইম একটু বেশি হয়ে গেছে।